এবারে আমাদের কোর্সমেট কর্নেল আহসানউল্লাহ আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করবে। কর্নেল আহসানউল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যেই অনুষ্ঠানটা করলাম গুরু ফরিদের জন্যে, এটার জন্যে আমি ধন্যবাদ দিতে চাই এসএসসি ফোরের লুৎফুল হককে। গুরু মারা যাওয়ার পরে লুৎফুল হকই প্রথম আমাদের কাছে আসে এবং লুৎফুল হক বলে যে স্যার, গুরু গুরু ফরিদের ব্যাপারে একটা স্মরণ সভা যদি আপনারা আয়োজন করতেন তাহলে খুবই ভালো হতো। আমরা তৎক্ষণাৎ কয়েকজন কোর্সমেট একসাথে বসি এবং সিদ্ধান্ত নেই যে রোজার পরে, ঈদের পরপরই কোনো এক সময় গুরু ফরিদের ব্যাপারে আমরা একটা দোয়ার অনুষ্ঠান এবং স্মৃতিচারণ এর ব্যবস্থা করব। সেই জন্য আমি আমরা এসএসসি টু এর পক্ষ থেকে লুৎফুল হককে ধন্যবাদ জানাচ্ছি। গুরু ফরিদ আমার অফিসে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের পহেলা মার্চ পর্যন্ত নিয়মিত অলমোস্ট প্রত্যেক দিনই আমাদের অফিসে আমরা অনেক বন্ধুরা একসাথে আড্ডা দিতাম। ও আসতো, কোনোদিন খালি হাতে আসেনি সে। জিলাপি, বাদাম, বাঘামিয়ার দোকানের বাদাম, কলা, বিস্কিট। হঠাৎ যদি কোনোদিন, গুরু কি ব্যাপার খালি হাত? না না খালি হাত নেই, যে চকলেট নিয়ে আসছি, আজকে কোনো দোকানই খোলা পাইলাম না, সব দোকান বন্ধের জন্য চকলেট নিয়ে আসছি। ওর সম্বন্ধে কথা বলে তো আর শেষ করা যাবে না, কারণ আমাদের অফিসেই, আমার ওখানেই প্রায় লাগাতার বারো চোদ্দ বৎসর আড্ডা। তাকে নিয়ে অনেক জায়গায় গিয়েছি আমরা, বাংলাদেশের অনেক জায়গায়। প্রতিনিয়ত আমাকে বলতো, গুরু আবার কবে ট্রেন জার্নি করে নাটোরে পচামিয়ার হোটেলে খাবো, ইসলামী হোটেল পচামিয়ার হোটেল নাটোরে, সিলেটের ভাই ভাই হোটেল, পাঁচ ভাই হোটেল। আর আমরা অনেক সময় বলতাম, গুরু তুমি এত ব্যস্ত থাকো কেন, তোমার সংসার নাই কিছু নাই, তুমি এত ব্যস্ত থাকো, বিয়ে শাদী করো নাই। যাই হোক, পরে দেখলাম যে আমাদের চাইতে ওর সংসার আরও অনেক বড়। ওর বাসার নিচের তিন চারটা কেয়ারটেকার, যেই কেয়ারটেকারগুলো ওর সাথে খেত, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, সকালবেলা যখন ওই ময়লা ফেলতো যে লোক এসে বাসি দিলেই তার জন্য এক প্যাকেট বিস্কিট দশ টাকা এগুলা দেয়া।
তারপরে বেড়াইত থেকে যেই তরকারিওয়ালা সারা ডিওএইচএসের তরকারি বিক্রি করে শেষ, তিন কেজি শাক দুই কেজি চিচিঙ্গা বিক্রি হয় নাই, এগুলো ওর ওখানে নিয়ে আসতো, কতটুকু বিক্রি হয় না, সে সেগুলো তিন গুণ দামে কিনে রাখতো। কচু খাতের খায়ের দোকান, তার অসংখ্য অসংখ্য অসংখ্য। এবং সে কোনো জায়গায় সে আমাদের মধ্যে অনেকের মধ্যে যে জিনিসটা নাই ওর মধ্যে ছিল যে টিপস দেওয়া। সে যেখানেই যাবে রেস্টুরেন্টে খাওয়ার পরে টিপস দেওয়ার দায়িত্ব তার, গুরু আমি দিচ্ছি। সে সবাইকে, যতজন যেখানে গার্ড আছে দাঁড়ানো আছে ওয়েটার, সে তরকারি কিনে খায়ের দোকান, কচু খেতে খায়ের দোকানে তরকারি কিনলো, ওর দোকানে পাঁচজন ওয়েটার আছে, এই পাঁচজনের দিল তো তাকে একজন, সে কিন্তু পাঁচজনের ডাইকে এসে টিপস দিচ্ছে। তার মানবিক গুণাবলী এগুলো বলে শেষ করা যাবে না। আর আমরা তো আমার আমাদের এখন দুঃখ লাগে যে এই লাগাতার বারো চোদ্দ বছর যে আড্ডা, সেই আড্ডার যদি আমরা রেকর্ড করতে পারতাম, ওর ধর্ম বিষয়ক জ্ঞান, ওর বাদ্যযন্ত্র, গান, সিনেমা, ওর অন্যান্য বিষয়ের যে পাণ্ডিত্য, আমরা যে আলাপ আলোচনা শুনছি, আমরা রাত গভীর হচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজছে, আস্তে আস্তে কেউ কেউ চলে যাচ্ছে, কেউ কেউ থাকতেছে। দূর থেকে আমাদের দোস্ত রুমি, বগুড়ার থেকে মীর সাজ্জাদ আলী সন্তোষ, এরা গুরুর গল্প শোনার জন্য ডেট করে আসতো, গুরু থাকতে হবে কিন্তু আপনার কথা শুনবো। তো যাই হোক, আমরা যেভাবে গুরুকে যেই বিফিটিং ম্যানারে গুরুর জন্য যা কিছু করার দরকার ছিল আমরা আসলে সত্যিকারে করতে পারি নাই। আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে যে গুরুর স্মৃতি, গুরুর কার্যকলাপ যেগুলো আছে সেগুলোকে আমরা কিভাবে আরও আমরা লাইমলাইটে আনতে পারি, সেই জন্য আমাদের বন্ধুদের মধ্যে আমরা এক তার ব্যাপারে বিভিন্ন লেখা নিয়ে একটা প্রকাশনীর, যেটা প্রথমেই মেজর কাশেম বলে গেছে, সেটা আমরা করব। আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি। পরিশেষে এখনই আপনাদের ধৈর্য ধরে এতক্ষণ, এবং আমি নিশ্চিত গুরুর স্মৃতিচারণ যদি আপনারা আরও এক দেড় ঘন্টা শুনতেন আপনারা কেউ বিরক্ত হতেন না। তো যাই হোক, সময় স্বল্পতা, নামাজের সময় এসে গেছে। আমরা এখন বনানী ডিওএইচএর ডিওএইচএস মসজিদের পেশ ইমামকে অনুরোধ করব দোয়া পরিচালনা করার জন্য, এবং আপনাদের সকলকে আমাদের এসএসসিটির পক্ষ থেকে এত কষ্ট স্বীকার করে সেই সকাল দশটা থেকে এখন এই দুটো অবধি থাকার জন্য আমাদের সকলের কাছ থেকে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের কাছে মেজর ফরিদের জন্য দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।